Once again between Jane and Bangladesh.
নমস্কার প্রিয় দর্শক, আগামী 23শে নভেম্বর মহারাষ্ট্রের 288 আসনের বিধানসভা নির্বাচন। একনাথ শিন্দে শিবসেনা, অজিত পাওয়ার এনসিপিকে নিয়ে মহাজাতি অ্যালায়েন্স গঠন করেছে ভারতীয় জনতা পার্টি। উল্টো দিকে উদ্ধব ঠাকরে শিবসেনা, শরদ পাওয়ার এনসিপিকে নিয়ে কংগ্রেস মহাবিকাশ আগাড়ি অ্যালায়েন্স তৈরি করেছে। লড়াই কাঁটায় কাঁটায়, প্রতিদ্বন্দ্বী শেয়ানে শেয়ানে, বইছে প্রতিশ্রুতির বন্যা। কৃষক থেকে শ্রমিক সবার জন্য ধান খয়রাতি, সবার জন্য অনুদান, সবার জন্য প্রকল্প। যে বিজেপি বাংলায় মমতা সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে ভিক্ষা বলে কটাক্ষ করেছিল, সেই বিজেপি মহারাষ্ট্র ক্ষমতায় এলে 2500 টাকার লাডলি বেহেনা প্রকল্প চালু করবে ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছে, প্রকাশ্য জনসভায় ঘোষণা করছে। কংগ্রেস প্রতিটি যুবকের জন্য রোজগারের গ্যারান্টি আনছে, 3000 টাকা প্রতিটা যুবক, বেকার যুবকরা রোজগার পাবে, এই ইশতেহার নিয়ে মাঠে নেমেছে। অর্থাৎ উভয় পার্টির কাছে কিন্তু প্রতিশ্রুতির বন্যা, সবটাই কিন্তু দান খয়রাতি আর অর্থনৈতিক অনুদান নিয়ে। যে দল বা যে জোট আগামী দিনে এই মহারাষ্ট্রে ক্ষমতায় আসুক না কেন, সেই দল বা সেই জোট যদি তাদের ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতিগুলো সত্যি পালন করে, তাহলে আগামী দিনে মহারাষ্ট্রবাসীকে আর কাজ করতে হবে না, বসে খেলেও চলবে। কিন্তু কেন সার্বিক বিকাশের রাস্তা ছেড়ে, মহারাষ্ট্র উন্নয়নের রাস্তা ছেড়ে উভয় জোট ভুরি ভুরি অনুদান আর দান খয়রাতি নিয়ে রাস্তায় নেমেছে? উত্তর একটাই, মহারাষ্ট্র নির্বাচনের ফলাফল বলে দেবে আগামী দিনে কেন্দ্রের রাশ থাকবে কোন রাজনৈতিক দলের হাতে। সোজা কথায়, কেন্দ্রের বর্তমান সরকারের ভবিষ্যৎ নির্ভর করছে মহারাষ্ট্র নির্বাচনের উপরে। ভারতীয় রাজনীতির ইতিহাস ঘেঁটে দেখলে বা ভারতীয় রাজনীতির ইতিহাস বলছে, উত্তরপ্রদেশ মহারাষ্ট্রের পথ ধরেই দিল্লির গদি দখল হয়। অর্থাৎ উত্তরপ্রদেশ মহারাষ্ট্রে যে রাজনৈতিক দল ক্ষমতায়, সে রাজনৈতিক দলের হাতেই যায় কেন্দ্রের রাশ। আর 2024 লোকসভা নির্বাচনে এই দুটো রাজ্যেই মুখ থুবড়ে পড়েছে ভারতীয় জনতা পার্টি, আশানুরূপ ফলাফল হয়নি। যদিও তারপরে পাল্টিবাজ নীতিশ নাইডুর কাঁধে ভর করে ক্ষমতায় এসেছে NDA, কিন্তু ম্যাজিক ফিগারের আশেপাশে ঘুরছে ইন্ডিয়া জোটের নাম্বার। পান থেকে চুন খসলেই মিলিজুলি সরকারের গদি উল্টানো অসম্ভবের কিছু নয়। এমতো অবস্থায় অনুষ্ঠিত হচ্ছে একের পর এক রাজ্যের নির্বাচন, আর সেই নির্বাচনগুলোতে নিজেদের ক্ষমতা ধরে রেখে নিজেদের শক্তি প্রমাণে মরিয়া ইন্ডিয়া ও NDA জোট। ব্যালেন্স হারালেই তরি ডুববে। ক্ষমতার পালাবদল অবশ্যম্ভাবী, ক্ষমতার পালাবদল হবে। সদ্য সমাপ্ত হরিয়ানা ও জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে হারতে হারতে হরিয়ানা রক্ষা করেছে ভারতীয় জনতা পার্টি, জম্মু কাশ্মীর হাতছাড়া হয়েছে। লক্ষ্য ছিল ঝাড়খণ্ড, ডেলি প্যাসেঞ্জারি করেও পদ্ম ফোটানো অসম্ভব ঝাড়খণ্ড বিধানসভাতে বুঝে গিয়ে মোদি শাহ তাঁবু সরিয়েছে মহারাষ্ট্রে। কারণ জম্মু কাশ্মীর হাতের বাইরে, ঝাড়খণ্ড পাওয়া মুশকিল। মহারাষ্ট্র হাতের বাইরে গেলেই যে ঘোড়া কিনে বিজেপি কেন্দ্রে সরকারে বসেছে, সেই ঘোড়াও পাল্টি মারবে। অর্থাৎ যতই অতিরিক্ত অর্থনৈতিক প্যাকেজ পাক না কেন, নীতিশ নাইডুর রং পাল্টাতে বেশি সময় লাগবে না একের পর এক নির্বাচনে বিজেপি ভরাডুবি হলে।
আর যে কারণে মহারাষ্ট্র এখন বোরের চাল, উভয় জোটের কাছে মহারাষ্ট্র এখন রাজনৈতিক এপিসেন্টার। তাই ঢালাও প্রতিশ্রুতি, দেদার দান খয়রাতি, একদিকের লক্ষ্য ক্ষমতা ধরে রাখা, আর একদিকের লক্ষ্য ক্ষমতায় ফিরে আসা। এই খেলায় উভয়ের আহুতি কারা জানেন? মহারাষ্ট্রের সাধারণ আম জনতা। মহারাষ্ট্রের সাধারণ আম জনতা যারা এই দেদার প্রতিশ্রুতি, আশার আলো দেখছে, দিন বদলের স্বপ্ন দেখছে, যারা দিন গুনছে আগামী দিনে একটা ভালো দিন পাওয়ার জন্য, তারা বুঝে উঠতে পারছে না যে কারা বেশি দিচ্ছে, কারা কম দিচ্ছে। তারা বুঝে উঠতে পারছে না কেনই বা এত দিচ্ছে। যে মহারাষ্ট্র কৃষক মৃত্যুতে প্রথমে, যে মহারাষ্ট্র সার্বিক দারিদ্রতার সূচকে প্রথমে, যে মহারাষ্ট্র আবার দেশের ক্যাপিটাল অর্থাৎ ভারতবর্ষের ক্যাপিটাল সিটি মুম্বাই আছে, সেই মহারাষ্ট্রের মানুষ কনফিউশনে আছে, সেই মহারাষ্ট্রের মানুষ বুঝে উঠতে পারছে না দুই রাজনৈতিক জোট ঢালাও দেদার প্রতিশ্রুতি দিয়ে, অর্থনৈতিক প্যাকেজ দিয়ে কি চাইছে মহারাষ্ট্র থেকে। আগামীতে যেই ক্ষমতায় আসুক তার পক্ষে এই ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি পালন কার্যত অসম্ভব, সেটা তারাও খুব ভালোভাবে জানে। কিন্তু উভয় জোট তো নেমেছে মহারাষ্ট্র নয়, কেন্দ্রের গদি দখলের লড়াইয়ে। লোকসভা নির্বাচনে কংগ্রেসের ঘুরে দাঁড়ানো অস্তমিত কংগ্রেসকে এনার্জি জুগিয়েছে, চাঙ্গা করেছে। রাহুল গান্ধী পাপ্পু থেকে অপোজিশন লিডার হয়েছে। ইন্ডিয়া টুডের শেষ সমীক্ষায় মোদির জনপ্রিয়তাকে রাহুল গান্ধী ছাপিয়ে গিয়েছে। হয়তো সেই ইমেজের ওপরে ভর করে আরও একবার দেশের মসনদে বসতে চাইছে জাতীয় কংগ্রেস। একনাথ শিন্দে, অজিত পাওয়াররা কি পারবে বিজেপির সম্মান রক্ষা করতে, বিজেপির মুখ বাঁচাতে, নাকি পুরনো ঘোড়া পুরনো চাল শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরেরা কংগ্রেসের হাত ধরে ক্ষমতায় আসবে? উত্তর তো দেবে সময়। তবে মহারাষ্ট্রে পালাবদল এলে পরবর্তী 6 মাসের মধ্যে ভারতের রাজনৈতিক ক্ষমতার হাত বদল হবেই হবে। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।